শত্রু শত্রু, চারিদিকে শত্রু। খোদা দিন দুনিয়ার মালিক, আমি খানদানি ইজ্জত চাই না, আমি দৌলত চাই না, আমি মানুষকে মানুষের মতো করে বাঁচতে দাও মেহেরবান, মানুষের মতো করে বাঁচতে দাও।
খোদার কাছে কি মোনাজাত করছো লুৎফা?
তুমি বঙ্গেশ্বর, তুমি মতলব ছেড়ে দাও, ওরা তোমাকে বাঁচতে দেবে না।
লুৎফা,
তুমি বাইরের শত্রুকে তুমি রুখতে পারো, কিন্তু ভেতরের শত্রুকে ভেতর থেকে ছুরি মারে, তা তুমি কি দিয়ে রুখবে?
কি হয়েছে লুৎফা? এত দুর্বল হতে তো এর আগে কখনো দেখিনি। কেউ কি তোমায় কিছু বলেছে?
খসতি এবং ওই আমার বহি ও সম্পত্তি ভাগ যা, তাদের দাবি তুমি মিটিয়ে দাও।
তাহলে বাংলার বাঙালির থাকবে না লুৎফা, চলে যাবে ইংরেজের হাতে।
ইংরেজ
ঘসেটি বেগম জগৎ শেঠ উইচাঁদের দলকে খেলিয়ে নিয়ে লর্ড ক্লাইভ প্রবেশ করতে চায় এই মুর্শিদাবাদ প্রাসাদে, কিন্তু না, আমি তা কখনোই হতে দেব না।
বঙ্গেশ্বর,
নানি সাহেবের অসুখ বলে ঘসেটি বেগমকে মতিঝিল থেকে কেন তুলে এনেছি জানো?
কেন জনাব?
মতিঝিল প্রাসাদটাকেও একটা বেইমানের মন্ত্রসভায় পরিণত করেছে, তাই তার উদ্দেশ্য আমি বানচাল করেছি।
ঘসেটি বেগম একটা ভয়ঙ্করী নারী, সে মতিঝির প্রাসাদে বসে।
হোস করবে কিন্তু ছোবল মারতে পারবে না। ফাঁদ পেতে পাখিকে খাঁচায় এনে বন্দি করেছি। খাঁচায় বসে ডানা ছটপট করবে কিন্তু উড়ে যেতে পারবে না। খাঁচায় বসে বসে দানা পানি খাবে, আরে ভাববে মুক্তার লোভে ডুবে দিলাম, কিন্তু শুক্তি তুলতে পারলাম না।
বঙ্গেশ্বর,
ওই যে একটা গান আছে না, মা আমায় ঘোরাবি কত, চোখ ঢাকা কলের বলদের মতো। বলতে পারে লুৎফা, এ গানের রচয়িতা কত বড় দার্শনিক।
এই গান তুমি কার কণ্ঠে শুনেছ?
হালি শহরের সাধক কবি রামপ্রসাদের কণ্ঠে।
যার মেয়ে তোমাকে ভাই ফোঁটা দিতে চেয়েছে।
হ্যাঁ, সেদিন বজরায় একা গঙ্গা বিহার করছিলাম, গঙ্গার ঘাটে দেখলাম একজন শান্ত সৌম্য পুরুষ তন্ময় হয়ে গিয়ে চলেছে।
মা আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা।
ও ছেলে, ছেলে, একটু একটু দাঁড়াও তো বাবা, একটু দাঁড়াও তো।
কে তুমি? কে বুড়িমা?
মা আবার কে বাবা, মা আবার কে? মায়ের আলাদা জাত আছে নাকি? হ্যাঁ,
তা ঠিক, তুমি যা বলেছ না, ঠাকুমা, দিদিমা, মাসিমা, জেঠিমা, কাকিমা, যাই বলো না কেন মা বলতে হবে। মা ডাকের কোনো রকম ফের নেই গো।
থাকবে কেন বাবা, থাকবে কেন? মা ছাড়া কি ছেলে বাঁচে? মা না থাকলে ছেলে কার কোলে খেলবে বাবা, কার কোলে খেলবে?
সে তো সে তো অনেক দূরের কথা গো।
অত কথা দুঠুর বুঝি না বাপু। তোমার গান, তোমার গান বড়ই মধুর। একটা গান শোনাও দেখি বাবা, একটা গান শোনাও দেখি।
হ্যাঁ, না না না, এখন আমার সময় নেই। তুমি তুমি এখানে একটু বসো, আমি গঙ্গা স্নান করে এসে তোমাকে মন্দিরে নিয়ে গিয়ে মায়ের পুজো সেরে তোমাকে একখানা কেন পাঁচখানা গান শোনাবো। তুমি এখানে একটু বসো, আমি যাব আর আসবো।
রামপ্রসাদ, রামপ্রসাদ, ওরে আমার স্নেহের সন্তান, তোর ভক্তিতে যে, তোর ভক্তিতে যে আমি বাধা বাবা, তোর গানে যে আমি মুক্ত, তোর রচনার মধুভাণ্ড ভারী করে মহামুক্তির পথে এগিয়ে চল। আমি তোকে দুহাত বাড়িয়ে কোলে তুলে নেব বাবা, আমি তোকে দুহাত বাড়িয়ে কোলে তুলে নেব।
না না, কাজটা বোধহয় ঠিক হলো না। বুড়িমা বুড়িমা কত আশা করে আমার কাছে একটা গান শুনতে চাইলো, আমি গান শোনালাম না। বুড়িমা তাই তো, কোথায় গেল বুড়িমা? ও বুড়িমা, বুড়িমা,
রামপ্রসাদ, রামপ্রসাদ, আমি কাশীর অন্নপূর্ণা, তোমার গান শুনতে এসেছিলাম বাবা, তুমি আমাকে গান শোনালে না।
কে? আমার আমার অপরাধ হয়ে গেছে মা, আমার অপরাধ হয়ে গেছে। আমায় তুমি আমায় তুমি ক্ষমা করো মা, আমায় তুমি ক্ষমা করো
ছেলের অপরাধ মা ক্ষমা করবে না তো কে করবে? ছেলের মাথার উপরে যে সব সময়ই মায়ের আশীর্বাদ আছে। শোন, কুমার হট্টগ্রামে পান্তে পঞ্চমুণ্ডির আসন করে তুমি তন্ত্র সাধনা নিযুক্ত হও।
মা।
তোমার মাতৃ সাধনায় চরম মুহূর্ত সমাগত হোক।
তাই হবে মা, তাই হবে। তোর প্রত্যাদেশ আমি পালন করবো মা। আমি এই সংসার সমুদ্র ছেড়ে আমি তোর কাছেই আজ চলে যাব মা, আমি তোর কাছেই চলে যাব।
কোথায় যাবে? আমি তোমায় জমের বাড়ি পাঠাবো।
কে গো তুমি?
আমি রত্না ডাকাত, খুন জখম চুরি ডাকাতি করেই খাই।
রত্না ডাকাত? কেন চুরি ডাকাতি খুন জখম না করলে বুঝি খাওয়া যায় না?
কি করে যাবে? লেখাপড়া জানি না যে ভাঙিয়ে খাবো, পুঁজি নেই যে ব্যবসা করব, তাই সহজ রাস্তা করেই খাই।
হ্যাঁ, তুমি যে পথকে সহজ বলছো সেই পথ সহজ নয় গো, এ পথ কাঁটায় ভরা। তুমি সৎ পথের সন্ধান করো, দেখবে মা তোমায় ঠিক চালিয়ে
রাখো তোমার মা, বাপের রাস্তায় আমার রাস্তা। বাপ মানুষ ঠেঙিয়ে খেয়েছে, আমিও খাবো। তোমাকে খুন করে পঞ্চাশ টাকা ট্যাকে গুজবো।
আমাকে তুমি খুন করবে কেন? আমি তো তোমার কোনো দোষ করিনি গো।
আমার কাছে কোনো দোষ করনি, যাদের কাছে করেছো তাদের হুকুমেই তোমার মাথায় লাঠি মারবো, মাথা ফাটিয়ে ঘি বেরিয়ে যাবে, তখন আমার কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ। ভাই,
শেষবারের মতো পৃথিবীর আগে দেখে নাও, এই রত্না ডাকাতের লাঠিতে তোমার চোখে সব অন্ধকার করে দেবে। জয় জয় মা ডাকাত কালী।
একবার দুর্গা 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 বলে কত পাপী উদ্ধারিলে, দুর্গা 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 বলে কত পাপী উদ্ধারিলে, মামায় ঘুরাবি কত, মামায় ঘুরাবি কত।
এ কি, রত্না ডাকাতের লাঠি পড়ে গেল কেন?
কি হলো ভাই?
শক্ত হাত শিথিল হয়ে গেল কেন? তোমার গানে কি জাদু আছে ঠাকুর?
রত্নধর,
আজ আমি প্রথমবারের মতো হেরে গেলাম।
রত্নধর,
তুমি আমায় ক্ষমা করো ঠাকুর, তুমি আমায় ক্ষমা করো।
জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী। একবার দুর্গা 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 বলে কত পাপী উদ্ধারিলে, দুর্গা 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 বলে কত পাপী উদ্ধারিলে, মামায় ঘুরাবি কত, মামায় ঘুরাবি কত, মামায় ঘুরাবি কত।
এই শিল্পী কি তাহলে?
সাধক কবি রামপ্রসাদ। কিছু দূরে বাসরা বেঁধে এগিয়ে গেলাম সেই দিকে। গাছের আড়াল থেকে দেখলাম একজন ডাকাত লাঠি তুলেছে সাধকের মাথায়। আমি আর স্থির থাকতে পারলাম না লুৎফা, তাড়াতাড়ি তাক করলাম ওই ডাকাতের গাদ্দার লক্ষ্য করে, কিন্তু না, অস্ত্রের কোনো প্রয়োজনই হলো না।
এই শিল্পী কি তাহলে
সাধক কবি রামপ্রসাদ।
তাজ্জব কি বাত, এক বৃদ্ধ তার গান শুনে ডাকাতে তরবারি আর মায়া লাঠিসব পড়ে গেল। সেই বৃদ্ধের গান কি আমি শুনতে পাবো না?
তুমি শুনবে রামপ্রসাদের গান? বহুত আচ্ছা, আমি তাকে দরবারে আহ্বান করবো লুৎফা। আহা, গানের কি ভাবার্থ, যেন মনে হয় সত্যের সুতোয় গাথা ভাষার মালা।
বঙ্গেশ্বর,
দাদু সাহেবের সঙ্গে ইংরেজ মারাঠাদের পিছনে ছুটলাম, মসনদে বসে শৌকর জঙের পিছনে ছুটলাম, কাশিম বাজার ওয়াটসন, কলকাতার ক্লাইভ, এরা তো কেউ আমাকে তিষ্ঠতে দিল না লুৎফা। বলতে পারো সারা জীবন কি আমি ঘুরেই মরবো? শান্তির সাক্ষাৎ কি আমি কোনোদিনও পাবো না, কোনোদিনও না।
অশান্তিকে জিয়ে রাখলে অশান্তিকে জিয়ে রাখলে শান্তির সাক্ষাৎ মেলে না জনাব।
শুনছি বাউশালার, বলুন কি সংবাদ?
একটি বিষয় আলোচনার জন্য আমি আপনার কাছে ছুটে আসতে বাধ্য হয়েছি জনাব। এ কি বেগম সাহেবা, আপনি হ্যাঁ আপনি এখানে থাকলে?
থাকলেই বা ক্ষতি কি? আপনি তো আমাদের আত্মীয়র মতো, তাছাড়া আমি আপনি আমার আব্বাজানের মতো। আপনার সাথে শরম কি?
বেগম সাহেবা,
নারীর মুখ কিছু লকারে মুখ থেকে লুকিয়ে রাখা, আর পুরুষ তার খেয়াল খুশি মতো নিজের যেদিকে খুশি সেদিকে চলে যাবে, না তা হতে দেবে না।
আপনি কি
ছায়া দিয়ে মায়া দিয়ে আড়াল করে পুরুষকে সত্য পথের সন্ধান দেবে, সত্য ধর্ম।
হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন বেগম সাহেবা?
না, আমি আপনাকে আব্বাজানের মতো দেখেছি, দেখবেন এত বড় ইজ্জতের গায়ে যেন কোনোদিন বেজ্জতির কালি কখনো না লাগে।
এ কথার অর্থ কি বঙ্গেশ্বর?
যেতে দিন,
বেগম সাহেবার কথাগুলো
যেতে দিন, যেতে দিন সিপাহসালার। বেগম সাহেবার কথার অর্থ মানে আমিও সবসময় বুঝতে পারি না। যাক, বলুন কি সংবাদ?
আপনার বিরুদ্ধে প্রজা বিদ্রোহ ঘটতে চলেছে জনাব। কলকাতার প্রজা এবং জমিদারেরা আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে।
ভুল সংবাদ পেয়েছেন সিপাহসালার। দুর্গ সংস্কারে বাধা পেয়ে ইংরেজ বিদ্রোহী হলেও কলকাতার নাগরিকরা নবাবের অনুগত।
এ কথা সত্য মোহনলাল,
তার প্রমাণ ওই গরানহাটা জমিদার দুর্গাচরণ মিত্র জনাব।
এ কথা সত্য মোহনলাল?
সত্য জাহাপনা, দুর্গাচরণ মিত্র আপনার আনুগত্য স্বীকার করে যথারীতি নবাব সরকারে খাজনা আমানত করেছেন।
বহুত আচ্ছা।
শুনে খুশি হলাম, তবে খুশি হতে পারছি না আরো একটা ভয়ঙ্কর সংবাদ শুনে।
ভয়ঙ্কর সংবাদ
কিরীটিকোনার কিরীটেশ্বরীর মন্দিরে হ্যাঁ নবাব নাকি জুতো পরে প্রবেশ করেছেন, আর তার বালনায়তে হিন্দুরা মুসলমানদের মসজিদগুলিকে অপবিত্র করেছে।
সিপাহসালার, মিথ্যা কথা। বাংলার হিন্দু মুসলমান পরধর্মে আঘাত দিতে জানে না।
এখানেই শেষ নয়, আরো আছে।
আরো আছে,
বড়নাগরের রানী ভবানীর অন্তরপুরীর কারা উপর মহলে প্রসাধনে ব্যস্ত ছিলেন। নবাব নাকি গঙ্গাবক্ষের বজরা থেকে তাদের প্রতি অশ্লীল ইঙ্গিত করেছেন।
অসম্ভব, অসম্ভব। আপনি নিজে গঙ্গায় বাজরা ভাসে ঘুরে আসুন সিপাহসালার, দেখবেন ওই বাজরা থেকে রানা ভাব রানী ভবানী প্রসাদ দেখাই যায় না।
তাহলে কথাগুলো প্রচার হলো কি?
আহ, প্রচার হলো না শিবশালার কথাগুলো সুকৌশলে প্রচার করা হচ্ছে।
রহিম আলী,
আহ আহ, ওদের দুটোকে পাকড়াও করবো বলে যখন এগিয়ে গেলাম তখন তখন ওই কয়েকজন অচেনা দুশ্মন আমার পর ঝাঁপিয়ে পড়ে ওই বেদান্তকে সরিয়ে নিয়ে গেল।
দেখেছো দেখেছো মোহনলাল, ষড়যন্ত্রের শেকড় কতটা গভীরে।
নবাব দেখছি ভ্রমরা দেখে ভিমরি খাচ্ছেন। অপরাধের নামে নিরপরাধ মানুষের উপর নবাব অত্যাচার করেন, তার পরিণাম হয় ভয়ঙ্কর। বিদ্রোহের আগুনে দাও দাও করে জ্বলবে হিন্দু মুসলমানের গুলবাগ এই বাংলা, আর সেই আগুনে পুরো ছাই হয়ে যাবে এই বাংলার মসনদ।
মসনদ পড়বে না সিপাহ সালার, মসনদ পড়বে না। তাকে বুক দিয়ে আগলে রাখবে এই বেঈমানের দল, কারণ তারা জানে দেশ পরের হাতে গেলেও মসনদ থাকবে নিজের হাতে।
কাকে আপনি কি ইঙ্গিত করছেন জনাব?
যাকে ইঙ্গিত করছি সে যদি ইঙ্গিতটাকে জীবন সঙ্গী ভাবে তবেই দেশের মঙ্গল।
আহ,
আমি বুঝতে পারছি না মিথ্যা প্রচার করে কার কি লাভ?
লাভ লাভ হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে বাঙালির শক্তির মেরুদণ্ড সিরাজউদ্দৌলাকে এই সিংহাসন থেকে ছুঁড়ে ফেলে দেওয়া।
তা কিছুতেই হতে পারে না
আমরাও তো হতে দেবো না সিপাহ সালার। বাঙালির শান্তির স্বর্গ বাংলার স্বাধীন পতাকা নিয়ে হিন্দু মুসলমানে কামড়া কামড়ে আমরা করতে দেব না।
মোহনলাল,
সকালে হাতে হাত মিলিয়ে সকলের সমস্ত শক্তি দিয়ে রক্ষা করে যাবো বাঙালির সুখের সাম্রাজ্য।
মোহনলাল, আবার বলো, আবার বলো মোহনলাল, এত কণ্ঠে ঘোষণা করো, এ বাংলা শুধু আমার নয়, এ বাংলা শুধু মুসলমানের নয়, এ বাংলা আমাদের মিলন ভূমি। এই মহামিলন ভূমির মাঝে যে বিদ্বেষের বিষ ছড়াবে তার কসুর আমি কখনোই মাফ করবো না।
জনাব। ইংরেজ
ইংরেজ তার ঔদ্ধত্যের সীমা ছাড়িয়েছে। আমার বিনা অনুমতিতে দুর্গ সংস্কার করে সৈন্য সমাবেশ করতে চাই, কিন্তু না, আমি তা কখনোই হতে দেব না। আপনি বাহিনী সাজান, আমি যুদ্ধে যাব, সসৈন্যে এগিয়ে যাবো এই কলকাতার পথে। ইংরেজ বিনিয়ার দূর অভিসন্ধি অঙ্কুরে বিনাশ করে চিরম্লান, চিরটিন, চির উজ্জ্বল হয়ে থাকবে বাংলার স্বাধীন পতাকা।